সুদর্শন দৃশ্য, মনোরম পরিবেশ গড়ে উঠেছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের এই বীরসিংহ গ্রামে।
আপনারা দেখছেন Banglar awaaz.
পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রাম, আশা করি আপনারা বুঝতেই পারছেন। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থান বীরসিংহ গ্রামের কথাই বলছি। এখন দেখলে আর চিনতে পারবেন না। সুদর্শন দৃশ্য, মনোরম পরিবেশ গড়ে উঠেছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের এই বীরসিংহ গ্রামে। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে আপনারা আসুন, ঘুরে যান, দেখে যান আর সকলকে গিয়ে বলুন। আপনারা ক্লান্তি দূর করতে বিভিন্ন জায়গায় বেড়াতে যান, ঠিক সেইভাবেই পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থানে আসুন, আনন্দ উপভোগ করুন, সুদর্শন চিত্র মনের মধ্যে গেঁথে নিয়ে যান। এই সুদর্শন চিত্র গড়ার পিছনে রাজ্য সরকারের একটা বড় অবদান রয়েছে। এটি জনহিত প্রচারিত। আপনারা দেখছেন Banglar awaaz.